হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. চলুন আজকে আমি কি কি করতেছি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক। যাই হোক, যে বলা সে কাজ, মেয়ে হয়ে যেহেতু জন্মাইছি কাজ তো করতে হবে। তাই প্রতিদিন মতো আজকেও ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছানা ঝাড়ু টাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করতেছি, রেডি করতেছি। দেন না কি রেডি করব, আজকে তো কম মানে আওলাইছে আমার রুমটা, বাট এই যে আমার ভাইরা ওরা কি করে, ওরা মানে পুরা বিছানাটা এলোমেলো করে ফেলে, বালিশ একটারে টেকনাফ আর একটারে তেঁতুলে, এই অবস্থা করে ওরা, মানে ওরা যুদ্ধ করে, ঘুমায় না। আমার সাথে আমার ছোটো ভাই ঘুমায় তো এই কারণে। দেন পরে ড্রয়িং রুমে গেলাম। ড্রয়িং রুমে নাস্তা করছে সবাই, সব কিছু এলোমেলো করে রাখছে। ঈদ থেকে, ঈদের নামাজ থেকে আয়েসা সবাই ওরা পাঞ্জাবি একটা এক জায়গায় রাখছে, সব কিছু এলোমেলো করে রাখছে, মানে কী অবস্থা। পরে এবার আমি আস্তে আস্তে সব কিছু রেডি করতেছি, ঝাড়ু টাড়ু দিয়ে রাখছি এই আর কি। ডাইনিং টেবিলে এগুলা ওরা চেয়ারগুলো এলোমেলো করে রাখছে, মানে চেয়ারগুলো তো আমাদের ডাইনিং টেবিলটা একটু সিঙ্গেল হয়ে গেছে, টেবিলটা ঠিক আছে বাট চেয়ারগুলো একটু কেমন সিম্পল সিম্পল হয়ে গেছে। যাই হোক, পরে ওরা ঈদ ঈদ আসছে ঈদ আসছে করে তো পড়তেও বসে নাই। পরে আমি বকতেছি যে পড়ালেখা তো সব সাইডে দিচ্ছে, এমনি আবার ওদের পরীক্ষা, সব বইগুলারে এলোমেলো করে রাখছে, মানে ওদের ছোট মানুষ তো যা করে রাখে, এইগুলারে সব আউলায় মাউলায় রাখছে, কোনো ওদের কোনো ঠিক নেই। ওরা সারাক্ষণ দুষ্টামি আর ঝগড়া, এছাড়া আর কোনো কাজ নেই। যাই হোক, আস্তে আস্তে সব করলাম। এদিকে আমি ওরা বলতেছে শ্যাম শ্যামাই জর্দা করার জন্য, পরে এদিক দিয়ে শ্যামাই জর্দা দুধ বসাই দিছে, বসাই দিয়ে আবার এক পাশে দিয়ে দুধ এক পাশে দিয়ে ইয়ে করে দিতেছে, শ্যামাই করে শ্যামাই বসাই দিচ্ছে। এগুলো হচ্ছে আপনার কুলসুম শ্যামাই। তো শ্যামাই পরিমাণ চিনি লবণ এগুলো দিতেছে। দেওয়ার পরে আপনার হালকা করে না নাড়তেছে, আবার ওদিক দিয়ে আপনার নারকেল দিবে, নারকেল দিল, এদিক দিয়ে নারকেল দিতে দিতে এদিক দিয়ে নিচে দিয়ে পড়া যাইতেছে, আপু বলতেও পারবো না। পরে এরকম উঠায় দেখে যে নিচে দিয়ে সবগুলা পড়া যায় গেছে তাড়াহুড়া করে। এই যে তারপরে হালকা লাগছে, বেশি লাগে না। পরে আস্তে আস্তে হালকা করে নাড়া নাড়া দিছিল, মানে আর একটু পরে যদি নাড়া দিত তাহলে নিচে একদম বসে যেত। দেন এখন তো বসে নাই, অল্প একটু হালকা দাগ লাগছে। যাই হোক, এই সেমাইগুলো খাইতে আমার কাছে মজাই লাগে, অন্য সময় ভালো লাগে না। এগুলারে যেটাকে যেরকম করে জর্দা করুক বা রান্না করুক, আমার কাছে অনেক মজা লাগে। আর ঈদের সময় যদি সেমাই না খাই তাহলে ভালো লাগে। তেজপাতা টেজপাতা দিছে, তারপরে এগুলার আপনার বাদাম দিছে, বাদাম, কিশমিশ যা যা লাগে আর কি জর্দা করতে। দেওয়ার পর এগুলো নাইরা মাইরা নিচে নেওয়ার পর এদিক দিয়ে আমি আর আমার ভাইরা বলতেছি কখন খাবো। তারপর আমার মেজো আপু আস্তে আস্তে দাঁড়া হয়ে যেতেছে আর বকতেছে, বলতেছে আমি আসলে তোদের এইটা সেটা, আমি চলে গেলে কে খাওয়াবে। এদিক দিয়ে হয়ে গেছে, সবাই খাবে। এর আগে আমি তো ভিডিও করতেছি, এক ফাঁকে দিয়ে করতেছি দেখি কত খাই দেখি কেমন হয়েছে। তারপর খাই দেখি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। যাই হোক গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।